कौन हो तुम? ओ!
Please touch me.
बंद करो।
এই তো আবার আসছে বলিউডের সবচেয়ে হেভিওয়েট কমেডি ফ্র্যাঞ্চাইজির পঞ্চম অধ্যায় Housefull 5। এক কথায় ম্যাসিভ কাস্ট, মার্ডার মিস্ট্রি আর আনলিমিটেড কনফিউশন। ভাই, এক সিনেমায় এতজন লিড ক্যারেক্টার, সত্যিই মনে হচ্ছে এটা অ্যাভেঞ্জার ফ্র্যাঞ্চাইজ। অক্ষয় কুমার, রিতেশ দেশমুখ, অভিষেক বচ্চন, পুরনো কমেডি কিংস রিটার্ন করেছে। আর এবার নতুন এন্ট্রি নিচ্ছে সঞ্জয় দত্ত, নানা পাটেকার আর জ্যাকি শ্রফ। মোটামুটি বলিউডের অর্ধেক লোকজনই এক স্ক্রিনে। তো ঘটনা শুরু হয় এক বিলিয়নিয়ারের পার্টি থেকে। তার একশোতম জন্মদিন উদযাপন হচ্ছে এক লাক্সারি ক্রুজে এবং সেই পার্টিতেই তিনজন জলির হাজির, যাদের প্রত্যেকেই দাবি করছে যে তারাই হলো উনসত্তর বিলিয়ন পাউন্ডের লিগ্যাল উত্তরাধিকারী। হ্যাঁ, ঠিক ধরেছ, তিনজন জলি, তিন ধর্ম আর তিনটি বড় বাধা। ও হ্যাঁ, আর একটি হঠাৎ মার্ডার। সমুদ্রের মাঝখানে ক্রুজের ভিতরে একটা খুন হয়ে যায়। কে করেছে সেটা খুঁজতে খেলা শুরু হয় কমেডি অফ এরর্স। এই ফিল্মের নতুন নামই হতে পারত killer comedy. What do you think? তিন জলি, তিন গার্লফ্রেন্ড আর তিন গুণ গন্ডগোল। কে কার বউ তা বুঝতে পারছে না। As like the previous one Housefull four. আর কেউ নিজের প্রেম লুকাতে ব্যস্ত। এর ওপর আরও চমক, নানা পাটেকরের ধুতি উড়ে যাচ্ছে। ফিল্মের টেকনিক্যাল অ্যান্ড প্রোডাকশন সম্পর্কে বলতে গেলে ফিল্মের production quality, cruise, location, costume একদম টপ লেভেল। আর মেকার্সরা সেন্সর বোর্ডে জমা দিয়েছে দুটি আলাদা ভার্সন, একটা Housefull 5 আর একটা Housefull 5 এ। মানে শেষের দশ পনেরো মিনিট নাকি পুরো আলাদা হতে পারে, ভিলেন পাল্টে যেতে পারে, গেম চেঞ্জার টুইস্টও থাকতে পারে। সো হাউসফুল মানেই হলো পিওর কনফিউশন কমেডি। এই সিরিজে মজা না পেলে আপনি পুরো জীবনেই কমেডি মিস করেছেন। তবে এইবার ব্যাপারটা একটু বড় আর আলাদা, একদিকে ম্যাডনেস, অন্যদিকে মার্ডার সাসপেন্স। তাহলে বলো, এই ট্রেলারটা দেখে তোমার রিয়াকশন কি? আর কমেন্টে জানাও। আর প্লিজ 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 সাবস্ক্রাইব করো, আর যদি না করো।
छोटी बच्ची है क्या?
দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye, see you soon.
ए, देख लिया।